দেখেছি, আমি জানি না ইশরাক ভাই দেখেছেন কি, আমি দেখি রাস্তার উপর থেকে যুদ্ধের মতো করে গুলি করছে, মানে আপনার না না পুলিশকে আমি দেখেছি রাস্তা থেকে, মানে যে ধানের ই থাকে যে গ্রামের মধ্যে আর কি, একদম গ্রামে নির্বিচারে, তারপর টিনের চাল দিয়ে গুলি করছে, মহিলা মারা যাচ্ছে, শিশু মারা যাচ্ছে, বৃদ্ধ মারা যাচ্ছে।
জামাত শিবির
তো আপনি যে সময় ফাঁসি হলো সাঈদী, সেই সময়
ফাঁসির রায়,
ফাঁসির রায় হলো সাঈদী সাহেবের, সেই সময় আমি দেখলাম যে আফগানিস্তানের মতো পুলিশ যে যেখানে ছিল গোলাগুলি আরম্ভ করে দিল, যে একটা একটা তাণ্ডবের মতো। এই যে ভয়, এটা তো একটা রিপার্কেশন থাকবে, এবং আজকে তাই হচ্ছে, এর বাইরে তো কিছু না। তো আমার মনে হয় গভর্নমেন্ট এটা তো ওইভাবে কন্ট্রোল করা উচিত ছিল।
বাট আপনাদের স্ট্যান্ড কি? যেটি বেগম জিয়ার প্রেস কনফারেন্সের পরে গণজাগরণ মঞ্চ থেকেও বলা হয়েছে যে আপনাদের কাছ থেকে একরকম আশা ছিল, কিন্তু আপনারা আসলে অবস্থানটা জামাত শিবিরের পক্ষেই নিয়ে নিয়েছেন।
দেখুন, আমি একটা কথা বলি, গণজাগরণ মঞ্চ নিয়ে আমি আপনাকে একটা কথা বলি। গণজাগরণ মঞ্চ আশা করছে কেন, আমি এটা বুঝতে পারছি না। গণজাগরণ মঞ্চ ফাঁসি চেয়েছে, গণজাগরণ মঞ্চ বাড়ি চলে যাবে, মানে এইটাকে পালা হচ্ছে কেন? এটা
মানে তারা তো বলছেন যে সবার ফাঁসি নিশ্চিত হওয়া পর্যন্ত, কার্যকর হওয়া পর্যন্ত তারা সেখানে থাকবে।
না না কেন, মানে তো তাহলে ফাঁসি পর্যন্ত থাকুক, পলিটিক্যাল স্টেটমেন্ট কেন দিচ্ছে? একবার বলছে যে আমরা সহিংস কোনো কিছুতে যাব না, আবার বলছে আমরা প্রতিহিত করব। আর আমি এটা বুঝতে পারছি না। তারা কথা বলছেন, মন্ত্রীরা দাঁড়িয়ে যাচ্ছেন, তারা বলছেন মোমবাতি জ্বালাবে, রাস্তায় দাঁড়িয়ে সবাই মোমবাতি জ্বালাচ্ছেন। আমি বুঝতে পারছি না, মানে গভর্নমেন্টের উপর এভাবে যদি হয় তাহলে আমার বলতে হবে যে এটাও আওয়ামী লীগের একটা অ্যাকচুয়ালি it is. But এখন যেটা আপনি দেখবেন, যারা নীতি নির্ধারণ, যারা বক্তৃতা দিচ্ছে, তিনি যতবারই বলুক যে বেসিক্যালি আওয়ামী লীগের।